সেই দিন বাইরে গিয়েছিলাম আর আসার পরে দেখি একটি পার্সেল এসেছে। তো আমি তো কিছুই অর্ডার করিনি, তো কিসের পার্সেল এলো? আর পার্সেলটা খোলার পরে আমি দেখতে পেলাম যে এটার ভিতর এতগুলা থ্রি পিস, আর সবগুলাই কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস ছিল। তো আমি তো একদম টেনশনে পড়ে গিয়েছিলাম যে এত সুন্দর সুন্দর থ্রি পিস কেউ একজন অর্ডার করেছে নিশ্চয়ই, সেটা আমার বাসায় কিভাবে এসে পড়লো। আর আমার যতটুকু মনে হয় আমি কিন্তু কিছুই অর্ডার করিনি। তো অনেকক্ষণ ভাবার পরে আমার হুট করে মনে আসলো যে ফৌজিয়া ফ্যাশন হাউস থেকে আমাকে কিছু ড্রেস সেন্ড করার কথা ছিল, আর তারা আমাকে সুন্দর সুন্দর চারটা ড্রেস গিফট করেছে। তো আপনাদের প্রতিটা ড্রেসই আমি এখন দেখিয়ে দিব। প্রথমটা আমার তো খুবই ফেভারেট, এই ড্রেসটা হানিয়া আমির পরেছিল, এত বেশি সুন্দর এই ড্রেসটা। আর এইটা ছিল ড্রেসের হাতাটা, হাতাটা এত সুন্দর, পুরাটাতে কাটওয়ার্ক করা আছে, আর কাটওয়ার্কের ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো। আর এই প্যানেলটা ছিল ড্রেসের নিচে লাগানোর জন্য, এইটাও খুবই চওড়া একটা প্যানেল, আর আরও দুইটা এক্সট্রা এমব্রয়ডারি দেয়া ছিল। তো এইটা হয়তো প্যান্টে লাগানোর জন্য। আর ওড়নাটা কিন্তু একদম সফট শিফনের ওড়না, গলাটা কিন্তু একদম সেম টু সেম যেরকমটা পিকচারে ছিল সেই রকমই। তো আপনারা ওইরকম ডিজাইন করে বানিয়ে নিলে কিন্তু একদম সেম দেখা যাবে ড্রেসটা। আর আমি ক্লোজ থেকে এমব্রয়ডারিগুলো দেখিয়ে দিচ্ছি, এত বেশি সুন্দর ড্রেসটা। আর এইটা ছিল আমার আরও একটি ফেভারিট ড্রেস, এইটাও হানিয়া আমিরের পরাই একটি ড্রেস। আর দুইটা কিন্তু একটু সিমিলার টাইপেরই, কাটওয়ার্ক ডিজাইন দুইটাতেই। এটা ছিল একদম বেবি পিঙ্কের মধ্যে, আর পুরো ড্রেসটাতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসগুলো যেমন লম্বা, আর পাশেও কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর এই প্যানেলটা ছিল ড্রেসের নিচে লাগানোর জন্য, আর এইটাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর কাট আউট ডিজাইন করা আছে। মানে এইটা লাগালে কিন্তু ড্রেসটা সুন্দর হয়ে যাবে, এত বেশি চমৎকার ছিল। আর এই ছিল ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বেশি বড় আর অনেক পাশ, পুরোটা ওড়না জুড়েই এরকম ডিজাইন ছিল, মানে একদম ফরেস্ট একটা ভাইব দিচ্ছিল ওড়নাটাতে। আর এই হচ্ছে যেটা ড্রেসের নিচে লাগানো হবে, এটা সামনে পিছে দুই জায়গাতেই লাগানো যাবে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এখানে আরও একটা এক্সট্রা সেম কাপড় দেওয়া ছিল, এটা হয়তো ইনারের কাপড় অর কিসের আসলে আমি ঠিক বলতে পারছি না। আর এই প্যানেলটা ছিল ড্রেসের হাতাতে লাগানোর জন্য। আসলে এগুলোর সাথে এতগুলা এমব্রয়ডারি পিস আসছে আর এতগুলা কাপড় আসছে, তো আমি বলতেই পারছি না যে কোনটা কিসের। আর আপনারা কিন্তু ড্রেসের ডিজাইনটা দেখলে হয়তো অনুমান করতে পারবেন যে কিভাবে কিভাবে বানাতে হয়। আর এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস বলবো, কারণ পুরাটাতে একদম ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটাতে এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক এইখানেও দেখতে পাচ্ছেন।
আর এটার কালারটা এত সুন্দর, মানে কালার কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সামনেরটা এরকম এমব্রয়ডারি থাকবে, পিছনেরটা প্লেন থাকবে। আর এইটা হচ্ছে দামানের পোর্শনটা, আর এইটা হচ্ছে ড্রেসের হাতাটা। আর এইটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। ওড়নাটার কালার কম্বিনেশনটাও জাস্ট ওয়াও। আর দুই সাইডে কিন্তু এরকম কাটওয়ার্ক ডিজাইন করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি আমরা। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই টাইপের সারারা টাইপ করে বা প্লাজো টাইপ করে বানালে তো অনেক বেশি সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এইটাতে কিন্তু এমব্রয়ডারি করা নেই, কিন্তু এটাতে স্ক্রিন প্রিন্ট করা। এটা এত বেশি সুন্দর। আর দুইটা কিন্তু সিমিলার টাইপেরই কালার, কিন্তু ডিফারেন্ট। আর এইটা হচ্ছে ড্রেসের দামান পোর্শনটা, আর এই হচ্ছে ড্রেসের হাতাটা। হাতাটাতেও স্ক্রিন প্রিন্ট এরকম কাজটা পেয়ে যাচ্ছি আমরা। আর এইটা কিন্তু সবগুলো ড্রেসেরই কিন্তু আপনার ফুল হাতা বানাতে পারবেন এরকম। আর এইখানে একটু নিচের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের। আর চাইলে কিন্তু এগুলাতে একটু লেস দিয়ে বানিয়ে নিলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি ইউনিক আর একদম সামার একটা ভাইব দিচ্ছিল। তো কোন ড্রেসটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যখন বানিয়ে এগুলো পরবো তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর ফৌজিয়া ফ্যাশন হাউসকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতগুলা ড্রেস গিফট করার জন্য। Thank you so much. আর ঈদের জন্য যদি আপনি এরকম এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেসগুলো চান তাহলে কিন্তু আপনারা তাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching.